হযবরল নুডলস গল্পে চিজের ছোঁয়া, চিপসের কচকচে মজায় মনটা হারায়। ওহ, রঙে রঙে সাজালাম সন্ধ্যার নাস্তার থালা, গরম নুডলসের গন্ধে ভরে উঠল বেলা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হযবরল নুডলস রেসিপি।
তো এটাকে কেন হযবরল বললাম সেটা একটু পরেই বুঝতে পারবেন। তো চলুন আমরা রেসিপিতে চলে যাই। আমাদের নুডলসটা রান্না করার জন্য প্রথমে লাগবে কাজু বাদাম আর কাঠবাদাম। তো আমরা কাজু বাদাম আর কাঠবাদামটাকে গ্রেট করে নিচ্ছি। তো এই তো গ্রেট করা শেষ। এখন গ্রেট করা শেষ একটা বাটিতে উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা দুটো সসেস নিয়ে নিব। তো সসেসটাকেও কেটে কেটে নিচ্ছি। সসেসটাকেও একটা বাটিতে উঠিয়ে রাখছি। এবার তিনটা মাশরুম নিয়ে নিলাম। মাশরুমগুলোকে কেটে কুচি কুচি করে নিলাম। এখন একটা গ্রেটারের সাহায্যে একটি হাফ গাজর আমার বোন পাশে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছে, আর আমি পাশে পেঁয়াজ কুচি কুচি করে নিচ্ছি। সাথে নিয়ে নিলাম আরও এক টুকরো রসুন, নিয়ে নিলাম চারটা মরিচ, আর ও পাশে মুরগির মাংস ছিঁড়ে নিচ্ছে। তো আরেকটা টমেটো কুচি করে নিলাম। আজকের এই নুডলস রান্নার মেইন জিনিসটা হলো চিজ চিপস। তো এই যে চিজ চিপস নিয়ে নিলাম, যা যা লাগবে তা দেখিয়ে দিলাম। এখন চিপসটাকে আমি একটি পলির ভিতর নিয়ে গুঁড়ো করে নিব, বা স্ম্যাশারের সাহায্যে আপনারা স্ম্যাশও করে নিতে পারেন চাইলে। তো চুলায় একটি কড়াই বসিয়ে এর ভিতর গরম পানি, তেল আর স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। এবার দিয়ে দিলাম তিনটি ম্যাগি নুডলস। তো পাশের চুলায় আমি সবগুলো উপকরণ ভেজে নিব। আমি দিয়ে দিচ্ছি বাটার। বাটারের ভেতর আমি বাদাম দিয়ে নিলাম, যে বাদামগুলো আমি কুচি কুচি করে রেখেছিলাম। ফার্স্টে তো মরিচ, পেঁয়াজ, সবজিগুলো ভাজতে হয়, কিন্তু আমি আগে বাদাম দিয়ে ভেজে নিচ্ছি, এই জন্যই বললাম হযবরল নুডলস রেসিপি। তো তারপরে টমেটো, পেঁয়াজ, রসুন, দেন মরিচ এগুলোও দিয়ে নিলাম। আর একটু বাটার দিয়ে এবার আমি একটা ডিম ভেজে নেব। তারপর গাজর কুচি যে করে রেখেছিলাম গাজরও দিয়ে দিলাম। এখন এই উপকরণগুলোকে উঠে নিচ্ছি একটি বাটিতে। দেন আবার বাটার দিয়ে আমি মাশরুম, সসেস আর মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছি।
এখন এগুলোর ভিতরে আমি সেই পানিটা দিয়ে দিলাম, যেই পানিটার ভিতরে আমি নুডলস সেদ্ধ করতে দিয়েছিলাম। ভিতরে আরও দিয়ে দিচ্ছি ওই চিজ চিপসের গুঁড়োগুলো। দেন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেই মশলাগুলো নুডলসের প্যাকেটের ভিতরেই ছিল। আমি আলাদা করে আর কোনো মশলা অ্যাড করিনি, আপনারা চাইলে করতে পারেন। তা আমার কাছে চিজ চিপস কম মনে হচ্ছিলো দেখে আমি আরও একটি চিজ চিপস অ্যাড করে নিলাম। যে সবজিগুলো ভেজে রেখেছিলাম তাও দিয়ে দিব। দেন নুডলস দিয়ে নিলাম। দেন আমি এর মাঝখানে দিয়ে নিয়েছিলাম আরও গার্লিক সস। আর এই যে দেখেন আমার বোন মাঝখান দিয়ে মাঝখান দিয়ে নিয়ে খাচ্ছিল। তো এই তো আমাদের নুডলস রেডি। তারপর একটা সার্ভিং বোলে বেড়ে নিলাম। নুডলসটা খেতে এত মজা হয়েছিল, মানে এক কথায় অসাধারণ ছিল। আপনারা অবশ্যই একবার হলেও এই নুডলসটা বাসায় ট্রাই করে আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।